মৌসুমী_বায়ুর বৈশিষ্ট্যগুলি হল: স্থল ও জলভাগের মধ্যে চাপের তারতম্যজনিত কারণে মৌসুমী_বায়ু প্রবাহের সৃষ্টি হয়ে থাকে। শীত ও গ্রীষ্মকালে বায়ুর বিপরীত দিক থেকে প্রবাহিত হয়ে থাকে, যেমন গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম দিক থেকে এবং শীতকালে উত্তর পূর্ব দিক থেকে মৌসুমী_বায়ু প্রবাহিত হয়। গ্রীষ্মকালীন গড় উষ্ণতা ত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং শীতকালীন উষ্ণতা দশ থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। বার্ষিক ঝড় বৃষ্টিপাতের পরিমাণ একশো থেকে একশো পঞ্চাশ সেন্টিমিটার। মৌসুমী_বায়ুর প্রভাবে চলমান নিম্নচাপের দ্বারা শৈলাক্ষেপ পদ্ধতিতে বৃষ্টিপাত হয়ে থাকে। মোট বৃষ্টিপাতের আশি শতাংশ গ্রীষ্মকালে ঘটে থাকে এবং শীতকাল শীতল ও শুষ্ক প্রকৃতির। মৌসুমী_বায়ু কেবলমাত্র একটি নির্দিষ্ট সময়ে প্রবাহিত হয়, অন্য সময় এই বায়ুর স্থায়িত্ব থাকে না বলে মৌসুমী_বায়ুকে সাময়িক বায়ু বলা হয়। মৌসুমী_বায়ুর প্রবাহ অনেকগুলো কারণের দ্বারা নিয়ন্ত্রিত হয় বলে মৌসুমী_বায়ু প্রবাহের আগমন ও প্রত্যাগমন কাল অনিশ্চিত। মৌসুমী_বায়ু গ্রীষ্মকালে স্থলভাগ থেকে জলভাগের দিকে এবং শীতকালে জলভাগ থেকে স্থলভাগের দিকে প্রবাহিত হয় বলে মৌসুমী_বায়ুকে স্থলবায়ু ও সমুদ্র বায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়ে থাকে। কখনো কখনো মৌসুমী_বায়ুর আগমনের সাথে সাথেই প্রচুর বৃষ্টিপাত ঘটায়, একে মৌসুমী বিস্ফোরণ বলে। কোন কোন বছর মৌসুমী_বায়ু প্রবাহের ফলে স্বাভাবিকের তুলনায় কম বৃষ্টিপাত ঘটায় খরা এবং কখনো অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে বন্যার সৃষ্টি হয়।